যেন পাপের ফল পাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। অত্যাধুনিক প্রযুক্তি ও জনবল থাকা সত্ত্বেও গত কয়েকদিন ধরে আগুনে জ্বলছে লস অ্যাঞ্জেলেস। তাহলে কি সত্যি হতে যাচ্ছে অগ্নিকাণ্ড নিয়ে করা কুরআনের বাণী? পবিত্র কুরআনে এরশাদ করা হয়েছে, মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি জালিমদের জন্য প্রস্তুত করে রেখেছি অগ্নি, যার বেষ্টনী তাদের পরিবেষ্টন করে রাখবে। তারা পানীয় চাইলে তাদের দেওয়া হবে গলিত ধাতুর মতো পানীয়, যা তাদের মুখমণ্ডল দগ্ধ করবে, এমনকি নিশ্চিহ্ন করে দেবে তাদের বসতি। গাজা ধ্বংসে একের পর এক ইসরায়েলকে সহযোগিতা করে জালিমের তকমা পেয়েছিল যুক্তরাষ্ট্র। এবার কুরআনের বাণী অনুসারে সে জালিমদের জন্যই অগ্নিকাণ্ড ঘটিয়েছেন আল্লাহ তাআলা, এবং সেই অগ্নিকাণ্ডে ধ্বংস হচ্ছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের বাড়িঘর, সম্পদ, এমনকি প্রাণহানির ঘটনাও ঘটেছে। যারা ৭০ থেকে ৮০-র দশকের হলিউড সিনেমা দেখেছেন, তারা নিশ্চয়ই হলিউড অভিনেতা জেমস উডসকে চিনে থাকবেন। আমেরিকার মদদে ইসরায়েল যখন ফিলিস্তিনির হাজার হাজার মানুষের জীবন নিয়ে নিচ্ছিল, ধ্বংস করে দিচ্ছিল তাদের বাড়িঘর, তখন ওই জেমস উডস দারুণ খুশি হয়েছিল। বলেছিল, গাজায় কোনো যুদ্ধবিরতি নয়, ওদের সবাইকে শেষ করে দাও। সেই জেমস উডস এখন মাথায় হাত দিয়ে কাঁদছে, কারণ ক্যালিফোর্নিয়ার দাবানলে তার বহুমূল্যের বাড়ি পুড়ে গিয়েছে। সোশ্যাল মিডিয়াতে তিনি যখন আহাজারি করছিলেন, তখন অনেকেই তার সেই পুরাতন টুইট সামনে এনে দেখাচ্ছিলেন। কর্মফল কতটা ভয়াবহ হতে পারে, সবারই মনে রাখা উচিত মহান আল্লাহ তাআলার বিচার যে কোনো রূপেই সামনে আসতে পারে। যে আমেরিকা প্রতি বছর ইসরায়েলকে হাজার কোটি টাকার অস্ত্র দিচ্ছে, এবার তারাই হেরে গেল জঙ্গলের আগুনের কাছে। লস অ্যাঞ্জেলেসের বাস্তুহারা লাখ লাখ বাসিন্দা কিছুটা হলেও উপলব্ধি করেছে গাজাবাসীরা প্রতিদিন কেমন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। লস অ্যাঞ্জেলেসকে এখন দেখলে মনে হবে এটা ফিলিস্তিনির কোনো যুদ্ধবিধ্বস্ত শহর। ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ জাওয়াদ জারিফ তিনি একে ইসরায়েলের বর্বরতার ফল বলে উল্লেখ করেছেন। তবে প্রকৃতির প্রলয়ের কারণে সবকিছু হারানো ক্যালিফোর্নিয়াবাসীর প্রতি সহানুভূতি প্রকাশ করাই মানবিকতা। এই দাবানল আবারও প্রমাণ করে দিল, আল্লাহ চাইলে যে কোনো সময় কাউকে রাজা বানাতে পারেন, আবার ইচ্ছা করলে তাকে মুহূর্তের মধ্যে করে দিতে পারেন রাস্তার ফকির।
আজ যে রাজা, আল্লাহ চাইলে কাল যে সে রাস্তায় এসে দাঁড়াতে পারে, তাই যেন প্রমাণ হচ্ছে ক্যালিফোর্নিয়ার দাবানলে। এখন আলোচনায় হলিউড তারকাদের আগুনে ঘর হারানোর খবর। শতকোটি ডলারের বিলাসবহুল এইসব ঘরবাড়ি এখন পরিণত হয়েছে ছাইয়ে। এখানকার এক একটি বাড়ির মূল্য মিলিয়ন ডলারের উপরে। একসময় যে বাড়িগুলোতে হতো জমকালো পার্টি, এখন শেষ হবে শুধুই পড়া চিহ্ন। ক্যালিফোর্নিয়ার যে অংশ এখন আগুনে পুড়ে নিঃশেষ হয়ে গেছে, সেই প্যালিসেড ছিল লাখ লাখ ডলারের বিলাসবহুল বাসভবনে ভরা। এখানে থাকত ধরা ছোঁয়ার বাহিরে থাকা তারকারা। এই বাড়িগুলোতে চলত পার্টি, বসত অ্যালকোহল আর তারকাদের মেলা। তবে এখন সেই সব বাড়িতে একটি কাঠও অবশিষ্ট নেই। লস অ্যাঞ্জেলসের অগ্নিকাণ্ডে আতঙ্কে বাড়িঘর ছেড়ে অন্য জায়গায় যেতে দেখা যায় সেই অঞ্চলের বাসিন্দাদেরকে। সব হারিয়ে কাউকে করতে দেখা গেছে আর্তনাদ, কারো বা দেখা গিয়েছে উদাসীন দৃষ্টি। কোনো ধর্মের মানুষেরই উচিত নয় সাধারণ মানুষের দুরবস্থায় খুশি হওয়া। তবে সবারই মনে রাখা উচিত, মানুষ কিংবা প্রকৃতি সবকিছু নিয়ন্ত্রণের ক্ষমতা শুধুমাত্র আল্লাহরই আছে।